শট ডানকুনি দলের হয়ে প্রথম শট দীপেনের shot, good goal Dipen. Goalkeeper Suman কিছু বুঝতে, ও গুড গোল সুমন। সুপ্রিয় তৃতীয় শট নিচ্ছেন সুপ্রিয়, ও গুড গোল সুপ্রিয়। তাহলে সুখেনকে গোল করতেই হবে এই বলটি, do or die situation. Sukhen তৃতীয় শটটি নিচ্ছেন, ও গুড গোল সুখেন। সাদা জার্সি বর্ণিত দল ডানকুনি এবং ব্লু জার্সি বর্ণিত দল কামারকুণ্ডু। খেলায় গোল শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শট ডানকুনি টিমের হয়ে প্রথম শটটি নিচ্ছেন দীপেন, জার্সি নাম্বার 6 দীপেন। অপরদিকে গোলে রয়েছে গোলকিপার সুমন। দীপেন প্রথম শট ডানকুনি দলের হয়ে, প্রথম শট দীপেনের shot, good goal Dipen. Goalkeeper Suman কিছু বুঝতেই পারেনি। টাইব্রেকার 1-0 গোলে এগিয়ে গেল ডানকুনি। এদিকে কামারকুণ্ডু দলের হয়ে প্রথম শটটি নিতে আসছেন, দেখা যাক তিনি গোল করে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন কিনা।
নিয়ে চলে যাবো যে খানকির ছেলে বিচির মধ্যে বিচিতে উঠে যাচ্ছে বল। ওই বলটা মারা গোল করো, আমি দিয়েছি, খালি টাচ করবে
কামারকুণ্ডু দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন, অপরদিকে গোলে আছে ডানকুনি দলের গোলকিপার চন্দন। ও গুড গোল। টাইব্রেকার ফলাফল ইতিমধ্যে 1-1, দুটি দলই একটু একটু করে গোল করেছে। এদিকে ডানকুনি দলের হয়ে দ্বিতীয় শটটি নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 2 কল্যাণ, গোলে আছে গোলকিপার সুমন।
রুনা এন্টারপ্রাইজ এবং আবৃত্তি একাদশের সকল প্লেয়ারকে করে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
দ্বিতীয় শট ডানকুনি দলের হয়ে নিচ্ছেন জার্সি নাম্বার 2 কল্যাণ। গোলে আছে কামারকুণ্ডু দলের গোলকিপার সুমন। কল্যাণের powerful shot, good goal. Tiebreaker 2-1 গোলে এগিয়ে গেল ডানকুনি। দ্বিতীয় শট কামারকুণ্ডু দলের হয়ে, সম্ভবত গোলকিপার সুমন নিজেই নেবেন দ্বিতীয় শটটি। গোলে আছে ডানকুনি দলের গোলকিপার চন্দন। দ্বিতীয় শটটি নিচ্ছেন গোলকিপার সুমন। ও গুড গোল সুমন। এদিকে গোলকিপার পরিবর্তন হচ্ছে, দেখা যাক কামারকুণ্ডু দলের পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কিছু করতে পারেন কিনা সেটি দেখার বিষয়। এদিকে ডানকুনি দলের হয়ে তৃতীয় শট নিতে যাচ্ছেন জার্সি নাম্বার 11 সুপ্রিয়। সুপ্রিয় তৃতীয় শট নিচ্ছেন সুপ্রিয়। ও গুড গোল সুপ্রিয়। সুপ্রিয়টা কি করছে? এদিকে কামারকুণ্ডু দলের হয়ে তৃতীয় শটটি নিতে আসছেন সুখেন। সুখেনকে খেলায় টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। অপরদিকে গোলরক্ষক যদি এই বলটি সেভ করে দেয় তারা সরাসরি পৌঁছে যাবে ফাইনালে। Do or die situation সুখেনের জন্য। খেলায় টিকে থাকতে হলে সুখেনকে গোল করতেই হবে এই বলটি। Do or die situation. Sukhen তৃতীয় শটটি নিচ্ছেন। ও গুড গোল সুখেন। টাইব্রেকারের ফলাফল 3-3। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। খেলায় গোল শূন্য শেষ হয়। এখন টাইব্রেকারের মাধ্যমে টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। টাইব্রেকার 3-3 ফলাফল, এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। H H head.
H H H. তোলো, দেখো কি আছে, কি আছে।
টসের মাধ্যমে জয়লাভ করলো ডানকুনি, পৌঁছে গেল ফাইনালে।